লীলা কিন্তু অলরেডি বাদ পড়ে যায় বাবা। হ্যাঁ, তো বাবারা, ভগবান যতগুলো লীলা করেছে সব থেকে কঠিন লীলাই হচ্ছে বাবারা আমাদের এই ভগবান শ্রীকৃষ্ণের রূপ লীলা। বাবারা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের রূপ মাধুর্য, এই রূপ মাধুরী স্বয়ং ব্যাসদেব লিখে শেষ করতে পারে নাই বাবা। আর আমি তো একজন কলির কামান্য জীব, জ্ঞানন্দ জীব, মায়াচ্ছন্ন জীব, আমার এই ছোট্ট বদনে আপনাদেরকে কতটুকু শ্রবণ করাবো বাবা আমি জানি না। ব্যাসদেব মনে মনে একদিন অহংকার করেছিলেন যে আমি রাধা গোবিন্দের রূপের বর্ণনা লিখে শেষ করে দিব। সমাপ্ত লিখে বাবা উঠে চলে যাচ্ছে। এবার নারদ মুনি মনে মনে ভাবলেন, ব্যাসদেব আমার গৌরীর রূপের সঙ্গে জগতে কারো তুলনা মেলে না, আর তুমি সেই গৌরীর রূপের বর্ণনা লিখে শেষ করেছ। তোমার মনে মনে বড় অহংকার হয়েছে না যে তুমি আমার গৌরীর রূপের বর্ণনা লিখে শেষ করছো। অহংকার ভাঙিয়ে দেওয়ার জন্য কি করলেন, একটি ছোট্ট চড়ুই পাখির রূপ ধারণ করলো বাবা। ছোট্ট চড়ুই পাখির রূপ ধারণ করে একবার ধুলার মাঝে গড়াগড়ি যায়, আবার ওই যমুনার মাঝখানে গিয়ে পাখাখানা ঝাড়িয়ে আসে। এবার ব্যাসদেব লক্ষ্য করলেন যে একটি ছোট্ট চড়ুই পাখি বারবার ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছে, আবার ওই যমুনার মাঝখানে গিয়ে পাখাখানা ঝাড়িয়ে যাচ্ছে। বাবা এবার ছোট্ট চড়ুই পাখির কাছে গিয়ে বলছে, হে ছোট্ট চড়ুই, কত সময় লক্ষ্য করে দেখছি তুমি একবার ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছ, আবার ওই যমুনার মাঝখানে গিয়ে পাখাখানা ঝাড়িয়ে যাচ্ছ। ছোট্ট চড়ুই, তোমার কি হয়েছে, তুমি এমন করছো কেন? বলছেন, ব্যাসদেব আমি মনে মনে ভাগ্য ভাবনা করেছি কি জানো, যে যমুনার মাঝখানে গিয়ে আমি বাদ দিব। বাদ বোঝেন তো বাবারা, অর্থাৎ যমুনার মাঝখানে গিয়ে আমি বাঁধিব। হ্যাঁ? এবার অট্টহাসিতে হেসে বললেন, আরে ছোট্ট চড়ুই, তুমি এতটুকু একটা ছোট্ট চড়ুই হয়ে তোমার মনের বাসনা এত বড় জেগেছে। শোনো ছোট্ট চড়ুই, শুধু আজকে কেন, তুমি যদি পরজন্মে আবার যদি তুমি জন্ম নাও, তারপরেও তোমার ইচ্ছা কখন কোনোদিন পূরণ হবে না। এই কথা শ্রবণ করে এবার ছোট্ট চড়ুই বলছেন, ব্যাসদেব আমি ছোট্ট চড়ুই হয়ে যদি এই যমুনার মাঝখানে গিয়ে বাদ দিতে না পারি, তুমিও মনে রেখো কখনো কোনোদিন তুমি গৌর গোবিন্দের রূপের বর্ণনা লিখে শেষ করতে পারবে না। নিতাই
হরি বল।
হরি বল। এবার ব্যাসদেব বললেন, আমি গৌরী রূপের বর্ণনা লিখে শেষ করেছি, ছোট্ট চড়ুই কেমন ভাবে জানলো? এবার বাবা ছোট্ট চড়ুই নারদ মুনি রূপ ধারণ করলেন। এবার বলছেন, বৈষ্ণব, আমি বড় ভুল করেছি, আমি বড় অপরাধ করেছি, তাই বাবা আমার গৌরূপের বর্ণনা স্বয়ং ব্যাসদেব তিনি লিখে শেষ করতে পারে নাই, আর আমার এই ছোট্ট বদন আপনাদেরকে কতটুকু শ্রবণ করাবো বাবা আমি তা নিজেও জানি না বাবা। কিন্তু শাস্ত্রে বললেন, মহতের কৃপা বিনা কোনো কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ কথা দূরে রহু সংসার না যায় ক্ষয়। বাবারা, এই আসরে দাঁড়িয়ে আমি বলছি, এখানে যে যতবারই কীর্তনে আসুক, যে যতবারই মহৎ ব্যক্তি আসুক, যতবারই জ্ঞানী গুণী, যতবারই পণ্ডিত আসুক না কেন মা, যদি আপনাদের মতো ভক্তের কৃপার করুণা যদি না হয় বাবারা, জগতে কোনো কিছু করে সাধ্যতা লাভ পাওয়া যাবে না। তো আমার মতো একজন পতিত, আমার মতো একজন কলির কামান্য জীব, সর্বপ্রথমে আপনাদের মতো ভক্তের শ্রীপাদ পদ্মে আমি শরণ নিলাম বাবারা। আপনাদের হৃদয়স্থলে আমি কোনো স্থান চাই না মা, কৃপা করে করুণা করে আপনাদের শরণে একটু আমাকে আশ্রয় দিবেন। এই লীলার মধ্যে আমার অনেক অনেক রসবাস ভুল ত্রুটি হয়ে যাবে, নিজের সন্তান মনে করে, নিজের কন্যা ভেবে, বাদরের ছোট্ট বোনটা ভেবে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার চরণে জানাই আবার আবার শত শত সহস্র কোটি।
জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রীতি বিমানন্দে গৌর হরি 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 বল।
ও ওরে মরমে মরমে লাগিল ওই রূপ, ওই রূপ না যায় পা, ওই রূপ না যায় পা, পাশরা।
মরমে লাগিল ও গোরা, ওই রূপ না যায়, ওই রূপ না যায় পা
ওরে মরমে মরমে লাগিল ও ওই রূপ না যায় পা, ওই রূপ না যায় পা।